জীবনের একঘেয়েমি থেকে ক্ষণিকের মুক্তি কিংবা হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা adventure এর ডাক। পাহাড়, যেখানে মেঘেরা খেলা করে আপনার পায়ের নিচে আর প্রতিটি নিঃশ্বাসে মিশে থাকে শুদ্ধ বাতাস। চোখ বন্ধ করুন, অনুভব করুন সেই শান্তি ও বিশালতা। আজ আমরা পা রাখব প্রকৃতির এমনই এক মনোমুগ্ধকর ক্যানভাসে। চলুন, তৈরি হয়ে নিন পাহাড়ের পথে এক অবিশ্বাস্য যাত্রার জন্য।